আমরা করাইছি।
না না না, ফাইজলামি না, শোনো, ফাইজলাম শোনো, তোমার ভিডিও করবে না তোমার, আমি তোমার বলি শোনো, তোমরা না না শোনো, আপনি শোনেন, তুমি কাছে শোনো, তুমি আমার শোনো, সময় তোমার কি না বলছে, বলছে রাখি না বলছে, তার না বলে তুমি আমাদের কেন ইন্টারভিউ দিতে চাচ্ছ না?
না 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 না,
হ্যাঁ না না, আরে আল্লাহ, আমি তো পাই নে। হ্যাঁ না, তুমি আমার শোনো একটু, আমি শোনো বোন, শোনো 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 বোন, শোনো শোনো, এই শোনো বোন, শোনো, তুমি শোনো না, শোনো, তোমার মা ডাকতেছে না, একটু একটু বলেন না, আমি আসছি, শোনেন একটু বলেন না। না না, আমি অন না, আমি কেন অন না, ক্যামেরা অন না, ক্যামেরা অন না, আমি কেন বন্ধ রেখে আপনি?
প্রথম গরম হয়ে গেল। আপনি বন্ধ রাখেন, আমি শোনেন বুঝাইতেছি, দাঁড়ান।
আচ্ছা না না ভাই বন্ধ শোনেন শোনেন শোনেন, আমি কালকে আপনার কাছে আসছিলাম বিকেলবেলা, আমি বলছিলাম যে আপনার আচ্ছা একটু করে কেন হ্যাঁ, আমরা তো তোমার কাছে আসছি তোমার বাইরের মতন কিন্তু আমরা, হ্যাঁ, কারণ আমরা কখনো তোমার কাছে আসতাম না, একটা মানুষ কিন্তু ভাইরাল হওয়ার কারণে সবাই তোমার কাছে আসে, কারণ ভাইরাল কেউ আসতো ভাই এখানে, আমরা কেউ চিন্তা পাই কখনো ভয় পার কি, তোমার হয়তো ওনারা নিবে, ওনারা টাকা করে দিবে, আরও তোমাকে আরও প্রবাসীও টাকা দিবে তোমাদেরকে, কারণ হেল্প করবে তো এটি।
ক্যামেরা বন্ধ করে দিয়েছেন, আপনি বন্ধ করেন তো কথা। আচ্ছা কও, দুইটা কথা সুন্দর করে কও। হ্যাঁ
আচ্ছা যাচ্ছি, হ্যাঁ আচ্ছা যাচ্ছি, হ্যাঁ ওকে।
দে আর কোন রিফাত হয়েছে
রিয়ামণি শুরুতে কেমন আছো?
ভালো।
ক্যামেরা।
তুমি তো এখন অনেকটা ভাইরাল হয়ে গেছো, ঠিক না?
হুম।
তো ভাইরাল হওয়ার পর দেখলাম গতকাল তোমাকে জাকিয়া পাই নিয়ে গেছে, দেখেন তুমি পার্লার অনেক সাজ গাছ করছিলা, সাজাইছো অনেকটা, ওখানে সাজাইছে কিভাবে বলো তো আমাকে একটু।
হ্যাঁ। হ্যাঁ। হুম। অনেকভাবে।
ওখানে নিয়ে তোমার কথা তুমি কি বলছিল তারা,
কিছু বলে নাই।
মানে পার্লারে প্রথমে নিয়েছিল তারা, তারপরে নিয়ে সাজাইছে।
জি। সাজাইছে। জি।
আচ্ছা তখন তোমাকে একবার সিনিয়র দিতেছে না, তুমি একবার নায়িকা হয়ে গেছিলে হঠাৎ করে, কি নায়িকা হবার কিনা?
হুম। হ্যাঁ।